হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমার ছেলে ভিডিও করছে। আজকে ঈদের দিন আমরা যাচ্ছি লোকনাথ বাবার মন্দিরে, ওখানে আমরা প্রসাদ খাবো। এই দেখেন আমরা সবাই মিলে যাচ্ছি। এই যে সিঁড়ি দিয়ে নামলাম আমরা, এখন রাস্তা দিয়ে অল্প কিছুক্ষণ, এই জন্য আমরা হেঁটে হেঁটে চলে যাব। বন্ধুরা আমাদের সাথে থাকবেন কিন্তু পুরোটা ভিডিও দেখার জন্য। এখন আমরা যাচ্ছি আস্তে আস্তে, হাঁটতে হাঁটতে সবাই মিলে যাব লোকনাথ বাবার মন্দিরে। এই যে এই দেখেন আমার ছেলে ভিডিও করছে আর যাচ্ছে। বন্ধুরা দেখেন আমরা যাচ্ছি হাঁটতে হাঁটতে, এই জন্য একটু দেরি হবে। সবাই মিলে হাঁটতে হাঁটতে যেতে অনেক ভালোই লাগে। অল্প রাস্তা, এই দেখেন চলে আসলাম আমরা বাবা লোকনাথের মন্দিরে। কীর্তন শুরু হয়ে গেছে, এখানে ভোগ ভোগ হয়ে গেছে। এই দেখেন এখন কীর্তন হচ্ছে, আমরা সবাই বসলাম কীর্তন শুনবো। এই দেখেন আমার মেয়ে দাঁড়িয়ে আছে, দেখেন আমরা সবাই মিলে বসে আছি, কীর্তন করছি। এই যে সব কীর্তন করছে দেখেন। এই যে কীর্তন প্রায় শেষের মধ্যে, তারপরে আমরা প্রসাদ পাবো। এই যে আমরা প্রসাদ খেতে বসে পড়লাম। দেখেন বন্ধুরা আমরা এখন প্রসাদ খাবো। এই যে সবাই মিলে বসে পড়েছি এখন প্রসাদের জন্য। থালের মধ্যে অন্ন দিল, একটা একটা করে দেবে, তারপরে দেবে আলু ভাজা দিয়েছে। দেখেন বন্ধুরা, এই যে দেখছেন বন্ধুরা, আমরা এখনো শুরু করি নাই। এই দেখেন অনেক মানুষ খেতে বসে গেছে প্রসাদ, সবাই প্রসাদ খাবে। এই যে আমরা বসে পড়েছি, এখন আমরা প্রসাদ খাবো। এই দেখেন দিচ্ছে একটা দিদি দিচ্ছে সবাইকে। এই দেখেন পটলের রসা, আলু ভাজা, আর আর দিবে হচ্ছে ডাল। এটা দিয়ে আমরা প্রসাদ খাবো আজকে। আমরা প্রসাদ খাচ্ছি, প্রসাদ খেতে ভালোই লাগে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।